দেখুন, আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য সতর্কমূলক ভিডিও। দেখেন, আপনি যখন দেশে যান, আপনি দেশে যাওয়ার আগে কি করেন? আপনি দেশে যাওয়ার আগে ফ্যামিলির জন্য কিছু মালামাল নিয়ে যেতে চান। দেখা গেছে কেউ, দেখা গেছে একটা কম্বল নিয়ে যেতে চান, তারপর একটা লাইট নিয়ে যেতে চান, তারপর আপনার একটা চাদর নিয়ে যেতে চান, হ্যাঁ, কিছু স্বর্ণ গয়না নিয়ে যেতে চান। আপনি যখন দেশে যাবেন, তার আগে থেকে আপনাকে কি করতে হয়, মধু পোকার মতো আপনাকে এগুলো জোগাইতে হয়, পরে একটা গাট্টি বাঁধা হয়। যদি আপনার সেই গাট্টিটা বাংলাদেশে যাওয়ার পরে কোনো একটা মহাসড়কের পাশে ডাকাতি করে আপনার কাছ থেকে সে গাট্টিটা নিয়ে যায়, তখন আপনার কাছে কেমন লাগবে? খুবই খারাপ লাগবে, তাই না? যদি বাংলাদেশে আইন সেভাবে থাকতো, তাহলে কখনো আপনার এই গাট্টি সেখান থেকে চুরি হতো না। আজ পর্যন্ত কখনো শুনেছেন আপনি গাট্টি বাঁধিয়া মালয়েশিয়া থেকে মালয়েশিয়ার এয়ারপোর্টে যাওয়ার পথে আপনার গাট্টিটা ইয়ে হয়েছে, এটাকে কি বলে, ছিনতাই হয়েছে, শোনেন নাই? সৌদি আরবের একই অবস্থা। সৌদি আরব থেকে যখন গাট্টিটা আপনি বেঁধে সৌদি আরবের এয়ারপোর্ট পর্যন্ত আপনি আইছেন বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে, আপনার গাট্টিটা কি চুরি হয়েছে? চুরি হয়নি। কিন্তু আপনি শুনবেন যে আপনি বাংলাদেশে যাওয়ার পরে কোনো একটা মহাসড়কের পাশে, কোনো একটা মানে শুনশান রাস্তার পাশে আপনার গাড়িটি চুরি হয়ে যাচ্ছে, আপনাকে হাইজাকারি করতেছে, আপনার কাছ থেকে ডাকাতি করে আপনার ডলার, দিনার সব কিছু নিয়ে যাচ্ছে। কারা নিয়ে যাচ্ছে? বাংলাদেশে থাকা কিছু ডাকাত বাহিনী। যেখানে আপনার জন্ম, সেখানে আপনার কোনো সুরক্ষা নেই। কেন কথাগুলো বলতেছি? গত কয়েকদিন যাবত একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, দেখছেন আপনারা? যেখানে দেখা যাচ্ছে যে একটা মহাসড়কের পাশে একটা গাড়িকে থামিয়ে কিছু ডাকাত দল ডাকাতি করতেছে, আর ওখানে থাকা যে যাত্রী আছে, সে যাত্রী চিৎকার চেঁচামেচি করতেছে। আমি জানি না আদৌ এই লোকটা কি কোনো প্রবাসী ছিল নাকি কোনো একজন বাংলাদেশি ব্যক্তি, তিনি বাংলাদেশে এক জায়গা থেকে অন্য এক জায়গায় যাচ্ছেন, সেটা আমরা জানি না। কিন্তু টাঙ্গাইলের যিনি পুলিশ সুপার আছে, তিনি বলতেছে যে মানে এই ভিডিওটি টাঙ্গাইলের না। অনেকে বলতেছে এই ভিডিওটি টাঙ্গাইলের, ঠিক আছে? তিনি বলতেছে এই ভিডিওটি টাঙ্গাইলের না। টাঙ্গাইলে যদি মহাসড়কের পাশে এই ধরনের কোনো ডাকাতি হতো, তাহলে আমাদের এখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে ধরা পড়তো। আমার কথা হচ্ছে, এই ভিডিওটি টাঙ্গাইলের হোক কিংবা যেখানে হোক, এই ভিডিওটি তো বাংলাদেশের ভিডিও, তাই না? একজন ব্যক্তি যে হেল্প চাইতেছে, এটা তো বাংলাদেশে বসে চাইতেছে, তাই না? তাহলে আমাদের বাংলাদেশের পুলিশ ভাইদের কাজ কি? তারা কি মহাসড়কের টহল দিতে পারে না? প্রতিনিয়ত এভাবে ডাকাতি হচ্ছে। বিশেষ করে হয়রানির শিকার হয় যারা বিদেশ থেকে যায়, তারা হয়রানির শিকার হয়। তারা দেখা গেছে কি বিদেশ থেকে যাওয়ার সময় মার জন্য এটা নিয়ে যায়, বাপের জন্য এটা নিয়ে যায়। আবেগীয়, তাদের যে ইয়াগুলো থাকে এগুলো আবেগীয়। দীর্ঘদিন পর্যন্ত ফ্যামিলির জন্য তারা মানে একটা গাট্টি জোগায়।
মধু পোকা যেভাবে ধীরে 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 মধু সংগ্রহ করে, একজন প্রবাসী 5-20 কেজি কিংবা 30 কেজি একটা সামান দীর্ঘদিন পর্যন্ত তারা কি করে, কষ্ট করে এই সামানটা জোগায়। বাংলাদেশের এয়ারপোর্টে গেলে অনেক ক্ষেত্রে এটা হয়রানির শিকার হয়, সেখান থেকে তাদের মালামাল পাওয়া যায় না। দেখা গেছে কি মালামাল যদি পাওয়া যায়, আবার দেখা গেছে কি মহাসড়কের কোনো একটা জায়গা দিয়ে তিনি তার গ্রামের বাড়িতে যাইতেছে, সেখান থেকে ডাকাতি করে তার কাছ থেকে সেগুলো নিয়ে যায়, তাকে স্বাভাবিক মানে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। এগুলো কিন্তু বাংলাদেশে থাকা আমাদের কর্তৃপক্ষকে দেখা উচিত। কর্তৃপক্ষ যদি এগুলো না দেখে তাহলে তার হবে না, কারণ বাংলাদেশটা বেশিরভাগই চলে রেমিটেন্স দিয়া। যারা আমরা কামলা আছি, বিদেশের বাড়ি থেকে টাকা পাঠাই, আমাদের টাকা দিয়ে এই দেশটা চলে। এগুলো কিন্তু আমাদের দেশে থাকা পুলিশ প্রশাসনকে দেখা উচিত, আমাদের রাষ্ট্রীয় সংগঠনগুলোকে দেখা উচিত। বেশিরভাগই প্রবাসীরা কিন্তু এই ধরনের হয়রানি হয়। আপনি যখন বাংলাদেশে যাবেন আগামীতে, চেষ্টা করবেন যে রাতের বেলা না যাওয়ার। বেশিরভাগই রাতের বেলায় এইসব ডাকাতিগুলো হয়। আপনি একটা মাইক্রোবাস ভাড়া নিছেন, মাইক্রোবাসটাকে নিয়ে রাস্তার এক পাশে দাঁড়া করাই আর আপনার কাছ থেকে ডাকাতি করে। এবং কি অনেক ক্ষেত্রে দেখা গেছে কি রাস্তার ভিতরে গাছপালা দিয়ে তারা ডাকাতি করে। তারা আগে থেকে জানে যে ওই মাইক্রোবাসে করে ওই ইয়ে আসবে, প্রবাসী আসবে। অনেক ক্ষেত্রে ওই মাইক্রোবাসগুলো আছে না, মাইক্রোবাসগুলোর সাথে দেখা গেছে কি ওই ডাকাতদের সাথে একটা ইয়ে থাকে, সম্পর্ক থাকে। তারা আগে থেকে ফোন করে বলে দেয়, আমি একজন যাত্রী উঠেছি, আমি সে যাত্রী নিয়ে আসবো। অবশ্যই মনে রাখবেন যে আপনি যখন মাইক্রোবাসে করে যাবেন, সেই মাইক্রোবাসটা যেন আপনার পরিচিত হয় এবং কি দিনের বেলায় যাওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছুটা আমরা ওখান থেকে মুক্ত হতে পারবো, মানে ওই ডাকাতি থেকে কিছুটা আমরা রক্ষা হতে পারবো। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।